অর্থাৎ প্রথম ম্যাথ এই পর্যন্ত হচ্ছে আমাদের RUET এর যে ম্যাথটা আছে এই পর্যন্ত বোর্ডে যেটা আসছে, এর সাথে BUET এর প্রশ্ন একটু এক্সট্রা লেস লাগানো হয়েছে, সেটা হচ্ছে সেটা যোগফলটা নির্ণয় করা এবং সেটার মান কত 0।
তো এখানে যে ম্যাথটা দেয়া আছে আমাদের, এটা হচ্ছে আমাদের এককের যে ঘনমূলটা আছে তার কয়েকটা কনসেপ্ট ইউজ করলে ইজিলি আমরা এই ম্যাথটা সলভ করতে পারবো। যেটা হচ্ছে ঢাবি 04, মানে হচ্ছে 2004 যে, আচ্ছা 2008 এটা, সো 2008 সালে আসা একটা প্রশ্ন ঢাকা বোর্ডের। তো এই টাইপের এই ম্যাথটা রাখার কারণটা হচ্ছে এই টাইপের কয়েকটা ম্যাথ আছে যেটা এখানে এই সেম কনসেপ্ট ইউজ করে সলভ করা যায়। তো ফার্স্টে এটার পর আমরা root over minus cubic root of minus I যেটা প্লাস I যেটা, এইগুলো সলভ করবো। তো ফার্স্টে ইজিটা দিয়ে শুরু করতেছি যাতে কিনা আমরা এই কনসেপ্টটা ইজিলি বিল্ড আপ হয়। সো ফার্স্টে আমরা যে কনসেপ্ট আমাদের জানা লাগবে সেটা হচ্ছে আমরা জানি কিউবিক রুট অফ 1, এটার ভ্যালু হচ্ছে আমরা জানি 1 ওমেগা ওমেগা স্কোয়ার। সো এক্ষেত্রে তাহলে এই ওমেগা এবং ওমেগা স্কোয়ারের ভ্যালু এটা আমাদের এখন পর্যন্ত আসলে না জানলেও চলবে, আমরা জাস্ট ওমেগার ভ্যালুটা যেটা আমরা জানি এটা ডিরেক্ট আমরা লিখে দিব, অর্থাৎ আমাদের মান বসানো লাগবে সেটা এরকম না, আমরা লিখে দেবো যে যেখানে ওমেগা হচ্ছে কত -1 plus root over -3/2, omega square হচ্ছে -1 minus root over -3/2, এটা আমরা বসাই দিতে পারি, অর্থাৎ ওমেগার ভ্যালুটা, বাট বাকি অংশ আমরা এইভাবে লিখে দিলেও হবে, সমস্যা নেই। সো এরপর আমরা জাস্ট লিখবো যে যেটা দেয়া আছে এখন মান নির্ণয় কত বলছে যেহেতু, তো আমরা ধরে নিই এই যে ভ্যালু সেটা হচ্ছে এক্স, এটার মান কত কিউবিক রুট অফ -1। এখন তাহলে এক্স কিউবিক অংশ কি আসবে -1। এখন আমরা যেটা জানি যে -1কে যদি কিউব করি তো সেক্ষেত্রে ভ্যালুটা কত আসে -1। তার মানে -1 এবং -1 এর কিউব দুইটা কিন্তু সেম জিনিস, তার মানে -1-এর পরিবর্তে আমরা কি লিখতে পারি -1 কিউব, অর্থাৎ -1কে কিউব করলে যদি -1 পাওয়া যায় তাহলে মানে দুইটা সমান, তো দুইটা যদি সমান তার মানে একটাকে রিপ্লেস করে দিয়ে আরেকটা আমরা চাইলেই বসাই দিতে পারি। সো আমরা -1টাকে রিপ্লেস করে -1 কিউব বসাইছি, এটার কারণটা হচ্ছে এখন আমরা যেটা করব এর সাথে যেহেতু অন্য কোনো কিছু গুণ নাই, তার মানে একটা +1 গুণাকার আছে এখানে, তার মানে আমরা এখান থেকে লিখতে পারি যে x cube divided by -1 তার কিউব ইকুয়ালস টু কত 1, বা সেখান থেকে আমরা লিখতে পারি যে x divided by -1 তার কিউব ইকুয়ালস টু কত 1। এখন কথা হচ্ছে এই অংশ যেহেতু আসছে, এখন যদি আমরা দুই পাশে ঘনমূল করে ফেলি তাহলে কি পাবো আমরা, এটা হচ্ছে x divided by -1, এটা এইভাবে থাকবে, অর্থাৎ ঘনমূল যদি করি বা আমরা লিখে দিই ঘনমূল যদি করি, অর্থাৎ ঘনমূল করে, অর্থাৎ দুই পাশে ঘনমূল করছে ইকুয়ালস টু কি আসবে কিউবিক রুট অফ 1। এখন দেখেন এই কিউবিক রুট অফ 1 এর ভ্যালু আমরা কি জানি, একটা হচ্ছে 1, একটা হচ্ছে ওমেগা, একটা হচ্ছে ওমেগা স্কয়ার, যেগুলোর ভ্যালু হচ্ছে আমরা সাইডে লিখে দিব, অর্থাৎ সাইড নোট আকারে লিখে দিব আমরা পরীক্ষার খাতায়। তাহলে এখানে যেটা আসলো যে হচ্ছে এই কিউবিক রুটের যে 1 এটার ভ্যালু আমরা তাহলে কি বসাবো যে বা
এখানে যেটা লিখবো সেটা হচ্ছে এই কিউবিক রুট আর হচ্ছে কিউব দুইটা কেটে যাবে, থাকবে হচ্ছে just x divided by minus one equals কত? ওয়ান ওমেগা এবং ওমেগা স্কোয়ার। অর্থাৎ আমাদের যে ভ্যালুগুলো ছিল এখানে, এইগুলো কিন্তু আমরা এখানে ডিরেক্ট বসাই ফেলবো। অর্থাৎ কিউবিক রুট অফ ওয়ানের ভ্যালু যেগুলো আছে সেগুলো আমরা এখানে বসাই দিব। এরপর তাহলে আমরা কি লিখতে পারি যে অতএব এক্স ইকুয়ালস টু আমরা মাইনাস ওয়ান দ্বারা যদি গুণ করে ফেলি তাহলে থাকবে হচ্ছে minus one minus omega minus omega square. এখন এক্স এটা আলটিমেটলি আমরা কি ধরে নিয়েছিলাম? X cubic root of minus one, তো এটার ভ্যালু তো বের করতে বলছে, তার মানে এক্স এর যে ভ্যালু এইটা আলটিমেটলি কার ভ্যালু? এই টোটালটার ভ্যালু, অর্থাৎ এই যে প্রশ্নটার ভ্যালু বের করতে বলছে, আমাদের মান নির্ণয় করতে বলছে, তার ভ্যালু তো এটা। তার মানে অতএব cubic root of minus one equals হচ্ছে minus one minus omega minus omega square. So এইটাই হচ্ছে এই প্রশ্নের জন্য অ্যান্সার। এখন যদি এরকম আরেকটু এলাবোরেটলি কোনো অ্যান্সার বের করতে বলে বা অনেক ক্ষেত্রে দেখা যায় প্রমাণ করতে বলে, সেক্ষেত্রে ওমেগা এবং ওমেগা স্কয়ারের ভ্যালুটা আপনি এখানে বসাই দিতে পারেন, অর্থাৎ জাস্ট মাইনাস দ্বারা গুণ করে দেবেন দুইটার মধ্যে, তাহলে যেটা আসবে সেটাই অ্যান্সার। তো এই ম্যাথটা এই পর্যন্ত রেখে দিলে অ্যান্সারটা কমপ্লিট। জাস্ট সাইডের নোট হিসেবে লিখে দেবেন যে যেখানে এই ওমেগা এবং ওমেগা স্কয়ার হচ্ছে এককের ঘনমূল, যেগুলোর ভ্যালু আছে এটা এবং এটা। সো I guess আমরা এই ম্যাথটা বুঝতে পারছি।
এই ম্যাথটার আগে আমরা এই আগের অংশটা কিন্তু দেখে আসছিলাম যে cubic root of minus one এটার ভ্যালুটা কীভাবে বের করছি। এটা কেন বলছিলাম যে আমরা এর পরবর্তীতে আরো কয়েকটা ম্যাথ করবো যেখানে এই কনসেপ্টটা কাজে লাগবে, অর্থাৎ সেম কনসেপ্টটা আমরা বিল্ড আপ করার জন্য আমরা একটু প্র্যাকটিস হিসেবে এই ম্যাথটা করে আসছিলাম। তো এখন এই ম্যাথটা দেখেন যে কিউবিক রুট অফ I আছে এবং এটা অনেকগুলো বোর্ডে আসা একটা প্রশ্ন, এবং এই ম্যাথটা সলভ করতে কিন্তু আমরা সেম কনসেপ্টটা ইউজ করতে পারি। তো কনসেপ্ট যেটা ইউজ করবো সেটা হচ্ছে আমরা জাস্ট ধরে নিই, অর্থাৎ এই টাইপের যত ম্যাথ আছে সবগুলো প্রসেসটা সেমই থাকে। তো এক্স ইকুয়ালস হচ্ছে কিউবিক রুট অফ I, তো সেখান থেকে লেখা যায় এক্স কিউব ইকুয়ালস হচ্ছে আই. এখন I কে কি লেখা যায় আমরা জানি হচ্ছে I cube যেটা সেটা মানে কত, I square into I, মানে হচ্ছে I square মানে মাইনাস ওয়ান, তার সাথে আই অর্থাৎ মাইনাস I. কিন্তু আমাদের লাগবে কত, প্লাস I. তো প্লাস I করার জন্য আমরা কি করতে পারি, একটা হচ্ছে I to the power four করতে পারি, বাট যদি ফোর করি তাহলে কিউবেরটা আসবে না। তো আমরা কি করতে পারি এখানে, এইখানে একটা মাইনাস দিয়ে রাখি, তার মানে এখানে অলরেডি একটা মাইনাস ওয়ান গুণ আকারে থাকবে, এখানে একটা মাইনাস ওয়ান গুণ আকারে থাকবে, এখানে একটা মাইনাস I আছে আর একটা মাইনাস I, তার মানে টোটাল আলটিমেটলি কত, প্লাস I চলে আসবে। তার মানে মাইনাস I তার কিউব ইকুয়ালস হচ্ছে ওয়ান, সরি I, তার মাইনাস I এর কিউব মানে হচ্ছে আই. তো এখন এই কনসেপ্টটা আমরা এখানে ইউজ করবো, অর্থাৎ আই এর পরিবর্তে আমরা কি লিখবো, মাইনাস I তার কিউব, এরপর x divided by minus I তার কিউব ইকুয়ালস টু হচ্ছে ওয়ান থাকবে। দেন এখান থেকে পুরোটাকে আমরা যদি করে ফেলি একসাথে, মাইনাস I টোটালটার whole cube equals to one. এরপর আমরা যদি ঘনমূল করি, অর্থাৎ x divided by minus I whole cube, এইটাতে আমরা ঘনমূল করব, এটাতেও আমরা ঘনমূল করব। তো কিউবিক রুট অফ ওয়ান এটার ভ্যালু কত আমরা অলরেডি দেখে আসছি, সেটা হচ্ছে ওয়ান ওমেগা এবং ওমেগা স্কোয়ার, যেগুলো এখানে ওমেগার ভ্যালুটা আমরা লিখে দেবো এখানে, যে ওমেগা সমান হচ্ছে -1 plus root over -3/2 এবং ওমেগা স্কোয়ারের ভ্যালুটা হচ্ছে -1 minus root over 3/2। এটা আমরা এখানে বসাই দেবো, অর্থাৎ সাইড নোট হিসেবে আমরা লিখে দেবো যে যেখানে ওমেগা এবং ওমেগা স্কোয়ারের ভ্যালু আছে এটা এবং এটা। তো এখানে আমরা এই ভ্যালুগুলো পেলাম। এখন এই কিউবিক রুট এবং কিউব কেটে যাবে, থাকবে হচ্ছে x divided by minus I equals to হচ্ছে ওয়ান ওমেগা এবং ওমেগা স্কোয়ার। অতএব এখান থেকে আমরা যেটা পাচ্ছি এক্স, এক্স এর মান কত ছিল cubic root of I, I equals to কত, এটা হচ্ছে minus I comma minus I omega comma minus I omega square. এটাই হচ্ছে এই অংশের অ্যান্সার। এবং যদি কিনা আমাদেরকে আরেকটু ইলাবোরেট করতে হয় সেক্ষেত্রে জাস্ট ওমেগা এবং ওমেগা স্কোয়ারের ভ্যালুটা এখানে আমরা বসাই দেবো, যেটা আসবে সেটাই অ্যান্সার। আর যদি এই পর্যন্ত রেখে দিই এবং ওইটা লিখে দিই সেক্ষেত্রে অ্যান্সারটা হয়ে যাবে। সো এটাই হচ্ছে আমাদের এই ম্যাথের অ্যান্সার। সো I guess আমরা এই ম্যাথটা বুঝতে পারছি। এবং এই টাইপের যতগুলো ম্যাথ থাকবে প্রত্যেকটা সিমিলার ওয়েতে আমাদের সলভ করতে হবে, অর্থাৎ এক্স এর একটা ভ্যালু ধরে নিব, দেন আমরা ঘুরে ফিরে যদি এই অংশ পর্যন্ত যেতে পারি দেন এটা যে ভ্যালুটা আসবে সেটাই হচ্ছে অ্যান্সার।
এইবার একটু দেখেন আমাদের আগের ম্যাথ যেটা ছিল কিউবিক রুট অফ I, এটা আছে cubic root of minus I. এখন আমরা এই আগের যে ম্যাথটা ছিল এটাই যদি দেখেন যে আমরা I cube সমান কি পাইছিলাম, যে I cube সমান হচ্ছে মাইনাস I, এবং মাইনাসটা আমাদের প্রশ্ন ছিল হচ্ছে প্লাসের আই, তো মাইনাসটাকে চেঞ্জ করার জন্য আমরা একটা মাইনাস দিয়েছিলাম এবং এই মাইনাসটাই আলটিমেটলি কিন্তু দেখেন এই পর্যন্ত গুণ হয়ে চলে আসছে, এই পর্যন্ত কিন্তু এই মাইনাসটাই কিন্তু গুণ হয়েছে, এই যে মাইনাসটা আছে এই মাইনাস আইটাই কিন্তু এখানে গুণ হয়েছে, বাকিগুলো কিন্তু সেম ছিল, গুণ হওয়ার কারণে কিন্তু অ্যান্সারটা মাইনাস আসছিল এখানে। কিন্তু এখনকার যে প্রশ্নটা আছে সেটা যদি দেখেন এখানে কিন্তু মাইনাস আইটা নেই, মাইনাস আইটাই আছে, এখানে প্লাস I ছিল, এই জন্য হচ্ছে আমাদের অ্যান্সারের যে অংশটা এটা আমাদের মাইনাস করে নিয়ে আমরা হচ্ছে প্লাস I করে নিয়েছিলাম, তার মানে এইখানে আমাদের এটা মাইনাস ছিল। সো এই অংশটার জন্য হচ্ছে আমরা এটাকে মাইনাস দ্বারা গুণ করছি। তাহলে এখানে যদি প্লাস I থাকে, অর্থাৎ এখানে যদি প্লাস I এর জায়গায় যদি মাইনাস আইটাই থাকে, তাহলে কিন্তু আমাদের এই যে মাইনাস I cube করছে এখানে শুধু I cube দিলেই চলে আসতো। তার মানে তখন কিন্তু এই নিচে যে মাইনাস আইটা ছিল এটা কিন্তু আর থাকতো না, তখন কি থাকতো প্লাস এর আই. তার মানে তখন আমাদের অ্যান্সারটা কত আসতো, x equals to cubic root of minus I, এটার ভ্যালুটা কত আসতো, সেটা হচ্ছে I I omega এবং I omega square, এটা আসতো। এটা কিন্তু আমরা একদম ইজিলি বুঝতে পারি। এখন তারপর আমরা ম্যাথটা করে দেখি। এবং এরপর আরেকটা প্রশ্ন সিমিলার, একটা হচ্ছে রুয়েটে আসা, অর্থাৎ উপরের পার্টটা হচ্ছে রুয়েটের 11-12 সেশন এবং অনেকগুলো বোর্ডে আসে, এবং পরেরটাই কিন্তু আবার দেখেন BUET 18-19 আসা প্রশ্ন, সেটা কি যে আই এর ঘনমূল তিনটি, তার মানে মাইনাস I এর কিউব যেটা এবং এইটা সেম কথাই, এদের যে ঘনমূল তিনটা আছে তাদের যোগফলটা নির্ণয় করতে হবে। এই জন্য দুইটা ম্যাথ একসাথে রাখা হয়েছে, যে দুইটাই সিমিলার ম্যাথ, জাস্ট বের করার পর যোগ করে দেওয়া। এটা হচ্ছে BUET 18-19, অর্থাৎ এর জন্য আগের ম্যাথটা কিন্তু করা লাগবে আপনার। সো একসাথে যেহেতু রাখছি তো আমরা একটা ম্যাথ দিয়ে পরটা জাস্ট করে দিতে পারবো। সো আমরা তাহলে আগে থেকে গেস করতে পারতেছি আমাদের অ্যান্সার কিন্তু এটাই আসবে।
এখন আমরা হচ্ছে এই মানটা বের করতে চাচ্ছি। তো প্রসেস সিমিলার, অর্থাৎ এক্স ইকুয়াল টু ধরে নিব হচ্ছে আমরা cubic root of minus i। এখন I cube সমান আমরা জানি হচ্ছে I square into I, I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, তার সাথে আই গুণ করলে থাকবে হচ্ছে আই, তার মানে I cube equal to কত? Minus I minus. So এখন তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এক্স কিউব ইকুয়াল হচ্ছে মাইনাস I, minus I এর পরিবর্তে হচ্ছে I cube. তো এখান থেকে আমরা লিখবো হচ্ছে এক্স ডিভাইডেড বাই I তার হোল কিউব ইকুয়ালস টু 1, বা সেখান থেকে লিখবো হচ্ছে x divided by I equals to cubic root of 1, cubic root of ওয়ানের মান কত? ওয়ান ওমেগা এবং ওমেগা স্কোয়ার। তো এখান থেকে আমরা পরবর্তীতে যেটা পাবো যে এক্স ইকুয়ালস টু এক্স এর ভ্যালু কত ধরে নিয়েছিলাম আমরা? Cubic root of minus i, অর্থাৎ cubic root of minus i equals to কত হবে? এই যে আই যেটা আছে এটা এই পাশে গুণ হয়ে যাবে, তার মানে হচ্ছে I, I omega এবং I omega square, এটা আসলো। যেখানে ওমেগার ভ্যালু আমরা লিখে দিতে পারবো ওমেগা এবং ওমেগা স্কোয়ার ইকুয়ালস টু কত, এটা আমরা আগের ম্যাথ থেকে কিন্তু অলরেডি দেখে আসছি। তো এই মানটা আমরা এখানে বসাই দিতে পারি। সো আমাদের ভ্যালুগুলো কত কত আসলো? I, I omega এবং I omega square. এখন কথা হচ্ছে পরে BUET এর, তার মানে আমাদের RUET এর প্রশ্ন কিন্তু শেষ। এখন BUET এর যে অংশটা সেটা বলছে যে I minus I যে ঘনমূল তিনটা আছে তাদের যোগফল নির্ণয় করো, তার মানে ঘনমূল তিনটা কিন্তু বের করা শেষ। এখন এদের যোগফলটা নির্ণয় করতে হবে। তো যোগফল নির্ণয় করে, এটা হচ্ছে BUET এর পার্ট। তো BUET এর পার্টটা কি আসছে সেটা হচ্ছে যোগফল। তো যোগফলে কি কি আসবে? ওয়ান মানে sorry I plus I omega plus I omega square, এটা যোগফল বের করতে হবে। এখন এই অংশ থেকে যদি আমরা আইটাকে কমন নিয়ে ফেলি তাহলে কি পাবো? One plus omega plus omega square. এখন আমরা এককের যে ঘনমূল যে আমরা ভিডিও একটা দেওয়া ছিল আমাদের প্লেলিস্টের আগের একটা ভিডিও, সেখানে দেখবেন এটা দেওয়া ছিল বা আমরা হয়তো অনেকে জানি, সেটা হচ্ছে one plus omega plus omega square equals to 0 এবং ওমেগা কিউব ইকুয়ালস হচ্ছে 1। এটা কিন্তু আমাদের যে এককের ঘনমূল তার একটা বৈশিষ্ট্য বা প্রিন্সিপাল হিসেবে ছিল। তার মানে এখানে কিন্তু ওমেগা কিউব ইকুয়ালস টু 1 এবং 1 plus omega plus omega square equals to 0, এই দুটো যে কোনো সবগুলোই অ্যাপ্লাই করা যাবে। তার মানে এখন 1 plus omega plus omega square এটা কিন্তু এখানে চলে আসছে অলরেডি। তো এটার পরিবর্তে আমরা যদি 0 বসাই দিই তার মানে এখানে ভ্যালুটা কত আসবে? I into 0, তার মানে 0। তার মানে এই এককের যে ঘনমূল এই তিনটা যোগফল কত হবে সেটা হচ্ছে 0। এটাই হচ্ছে এই ম্যাথের জন্য অ্যান্সার। অর্থাৎ প্রথম ম্যাথ এই পর্যন্ত হচ্ছে আমাদের RUET এর যে ম্যাথটা আছে এই পর্যন্ত বা বোর্ডে যেটা আসছে, এর সাথে BUET এর প্রশ্ন একটু এক্সট্রা লেস লাগানো হয়েছে, সেটা হচ্ছে যে সেটার যোগফলটা নির্ণয় করা এবং সেটার মান কত? 0। সো I guess আমরা এই ম্যাথটা বুঝতে পারছি।